এক গ্রামে থাকত ছোট মেয়ে মীরা আর তার বন্ধু রবি। তারা দুজন রোজ বনের ধারে খেলতে যেত। একদিন খেলতে খেলতে এক দুষ্টু শেয়াল এসে বলল, তোমরা যদি আমাকে কিছু খেতে দাও, আমি তোমাদের একটা ম্যাজিক দেখাবো। রবি ভয় পেয়ে পেছনে সরে গেল। কিন্তু মীরা হেসে বলল, শেয়ালদা, আগে ম্যাজিক দেখাও, তারপর খাবার। শেয়াল একটু লজ্জা পেয়ে বলল, ওহ, তাই নাকি? সে কিছুই দেখাতে পারল না, শুধু বলল, আমার পেট খুব খালি ছিল। মীরা নিজের ব্যাগ থেকে একটা আপেল এগিয়ে দিল, নাও, খাও, কিন্তু কাউকে ঠকিয়ে কিছু পেও না। শেয়াল লজ্জায় মাথা নিচু করে খেয়ে নিল। তারপর বলল, তুমি সত্যি বুদ্ধিমতী, ছোট্ট মানুষ বড় শিক্ষা দিলে। আকাশে তখন পিয়া পাখি উড়ে এসে বলল, আজ বনের রাজা ঘোষণা করলেন, মীরাকে সবার বন্ধু বানানো হলো। মীরা আর রবি হেসে উঠল। শেয়ালও তাদের সাথে খেলতে লাগল। শিক্ষণীয় বিষয়: সততা ও দয়া, এই দুটোই সবচেয়ে বড় জাদু।